ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসন্ন সফর ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। বৃহস্পতিবার রাতে রাজ্যের দ্বিতীয় বৃহত্তম শহর চূড়াচাঁদপুরের পিয়ারসনমুন এলাকায় স্থানীয় জনতার সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, মোদীর আগমন উপলক্ষে শহরের সড়ক জুড়ে সাজানো ব্যানার, পতাকা ও আলোকসজ্জা ভাঙচুর করেন উত্তেজিত জনতা। তারা সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। পরে পুলিশ ও আধাসামরিক বাহিনী ঘটনাস্থলে পৌঁছালে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। যদিও পুলিশ দাবি করেছে, পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়েছে। এ ঘটনায় হতাহত বা গ্রেফতারের বিষয়ে এখনও কোনো তথ্য জানায়নি কর্তৃপক্ষ। আগামী ১৩ সেপ্টেম্বর মণিপুর সফরে যাচ্ছেন নরেন্দ্র মোদী। তার হেলিকপ্টার নামবে পিয়ারসনমুন বিএসএফ ক্যাম্পাস সংলগ্ন হেলিপ্যাডে। এজন্য শহর জুড়ে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, মোদীর সফরের দিন রাজ্য জুড়ে মোতায়েন থাকবে প্রায় ১০,০০০ নিরাপত্তা বাহিনীর সদস্য। এর মধ্যে থাকবেন পুলিশ, সিআরপিএফ, বিএসএফ ও আসাম রাইফেলসের সদস্যরা। উল্লেখ্য, জনজাতি অধ্যুষিত মণিপুরে ২০২৩ সালের মে মাসে মেইতেই ও কুকি সম্প্রদায়ের মধ্যে ভয়াবহ দাঙ্গা ছড়িয়ে পড়ে। টানা ২১ মাসের সহিংসতায় প্রাণ হারান অন্তত ২৫৮ জন, গৃহহীন হন হাজারো মানুষ। অবশেষে ২০২৫ সালের ফেব্রুয়ারিতে রাষ্ট্রপতির হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সমালোচকরা বলছেন, টানা ২ বছরের দাঙ্গাকালে প্রধানমন্ত্রী একবারও মণিপুর সফরে যাননি। সহিংসতা প্রশমনের পর এই প্রথম তিনি রাজ্যে যাচ্ছেন। তাই তার সফরকে ঘিরে অনেকের মধ্যেই তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া।